কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আপনার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখেছে কাকা, আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া কাকা, আলহামদুলিল্লাহ।
ভালোই যাচ্ছে। অনলাইনে তো খুব খুব পরিচিত মানুষ আপনারা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, কম বেশি দর্শক ভাইরা চেনে কাকা।
আচ্ছা, যারা নতুন দর্শক আছে আপনাকে নতুন দেখতেছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
দাশুড়িয়া।
জি।
আচ্ছা আচ্ছা, এক কথায় তোয়া ডেয়ারি ফার্মে সবসময় তো আনকমন আনকমন গরু থাকবেই।
আজকের যে আজকের যে সার গরুগুলো দেখাবো কাকা, আজকের যে বিটিং করার জন্য যে গুজরাটের সার নিয়ে আসছে, বকনা আছে, বামা আছে, বামা সার আছে, গাভী আছে, আলহামদুলিল্লাহ দর্শক দেখলে পরে বুঝতে পারবে যে আসলে তোয়া ডেয়ারি ফার্মের সর্বক্ষণ চেষ্টা করে কিন্তু আনকমন আনকমন কিছু গরু রাখার জন্য, এবং প্রত্যেকটা গরু কালারফুল গরু, জাত উন্নয়ন করার জন্য যারা গরু কিনবে আলহামদুলিল্লাহ তার জন্য পারফেক্ট গরু হবে এবং দশ বিয়ান কামাই খাতে পারবে তারা গরুগুলো থেকে।
জি জি জি, অবশ্যই এরা সবাই জানে। জি, অনায়াসেই পারবে।
হ্যাঁ, আর বাচ্চাগুলোর গেট আপ গুলো দেখবেন একটু দর্শক ভাইরা,
আচ্ছা জি কাকা, আজ কালেকশনে কি কি দেখাবেন?
খুব হাই হাই কালেকশন আছে ইনশাল্লাহ। দর্শকরা লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্টে অনেক আকর্ষণীয় সার থাকবে, দর্শক দেখলে পরে বুঝতে পারবে কাকা,
আচ্ছা, শাহিওয়াল, ব্রাহ্মা, গির, মানে এক কথা সব আছে, ইন্দো ব্রাজিল সার পর্যন্ত আছে।
সব কোয়ালিটি গরু পাবে। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, সব মিলে দেখাবেন কয় পিস কাকা?
বারো পিস কাকা।
বারো পিস।
জি, অনেক গরু আছে কাকা, কিন্তু অত গরু দেখাবো না, অনেক গরু বিক্রি করা গরু আছে, বায়না করে করে রাখেছ কাকা।
বারো পিসের বাইরে তো বহুত গরু আছে তো। জি
জাস্ট আজকে বারো পিস গরু দেখাবো।
আচ্ছা, কথা কি আর বাড়াবো কাকা?
না থাক কাকা, আপনি গরু দর্শকের দেখান, দেখালে পরে দর্শক দেখলে পরে বুঝতে পারবে কাকা।
চলেন কালেকশন দেখাই।
আচ্ছা,
রিপন কাকা ভিডিওর এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ একটা সাদা রঙের গাভী নিয়ে আসছেন, একদম দুধের মতো সাদা, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
এটা উলবাড়ি গাবি কাকা।
উলবাড়ি।
জি
আচ্ছা, এইগুলোতে কিন্তু আপনার পুরান ঢাকাতে প্রচুর চাহিদা এইসব গরুর।
কাকা, এই উলবাড়ি গরুগুলো আপনার বকনা দেখা যায়, আপনার সার দেখা যায় উলবাড়ি সার, কিন্তু উলবাড়ি গাভি কিন্তু আজ পর্যন্ত প্রতিবেদনের মাধ্যমে কেউ দেখাতে পারেনি, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
জি জি, দেখাইতে পারবে না,
আর উলবাড়ি গাভি যাও দেখাইছে মনে করেন আপনার হচ্ছে খামার আলাদা দেখাইছে, বিক্রি করা আলাদা, আজ পর্যন্ত কিন্তু কেউ উলবাড়ি গাভি দেখাতে পারেনি।
দেখাইতে পারে নাই। জি
আর এই গাভিটার বৈশিষ্ট্যটা সর্বোচ্চ একটা ভালো একটা ইন্ডিয়া থেকে পার হওয়া গরু।
জি
আর গাভিটা পাঁচ মাসের প্রেগনেন্ট, প্লাস এখনো পাঁচ ছয় কেজি দুধ আছে বর্তমান, বাচ্চাটা আমাকে দিয়ে নাই।
জি জি জি, এখনো পাঁচ থেকে ছয় ছয় কেজি দুধ অনায়াসে আপনার এই গরু থেকে সংগ্রহ করতে পারবে দর্শক ভাইয়েরা।
ছয় কেজি। জি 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 কাকা, তাতে দুইটাই ছিল, চারটা হচ্ছে, এটা দ্বিতীয় বাচ্চা দেবে।
আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটার? দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি রানিং কত মাস প্রেগনেন্ট আছে?
এটা পাঁচ মাস কাকা।
পাঁচ মাস রানিং, একদম চেক করে নিতে পারবে।
জি, এই গরুগুলো হান্ড্রেড পার্সেন্ট এই গরুগুলো কাকা সর্বোচ্চ ভালো, যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চাচ্ছে, আমি মনে করি এরকম এর ভিতর থেকে যদি আবার একটা উলবাড়ি সার বাচ্চা বাড়াই অথবা একটা উলবাড়ি বকনই বাড়াইলে তাহলে পরে কি পর্যন্ত একটা ডিমান্ড হবে হিসাব করে দেখো তো।
জি জি, ভালো ডিমান্ডের একটা গরু হবে,
আর আমি মনে করি একটা উলবাড়ি গরু কিন্তু অনেক ডিমান্ডে বিক্রি হয়, একটা উলবাড়ি বকন অনেক ডিমান্ডে বিক্রি হয়।
অনায়াসে হয়।
আর এই গরুগুলা যে ভাইরাই নেবে আমি মনে করি সর্বোচ্চ তার জন্য ভালো হবে।
জি,
আর আজকের ভিডিওর গরু দর্শক দেখলে পরে বুঝতে হবে যে আসলে তোয়া ডেয়ারি ফার্ম সব সময় কিন্তু চেষ্টা করে হাই হাই কিছু রাখার জন্য।
অনায়াসে রাখবে। জি। আচ্ছা, এই অবস্থায় দাম কেমন চাচ্ছিলেন?
কাকা এই গরুটা সরজমিনে আসবে, দর্শক ভাইরা আসে সারে দেখে শুনে দশ টাকা কম বেশি দরদাম করে নিয়ে যাবে কাকা।
দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে ইনশাল্লাহ, কোনো রিস্ক থাকবে না।
জি জি জি, কোনো রিস্ক নাই কাকা, আজকের গরু দেখলেই দর্শক বুঝতে পারবে কাকা।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা দেখো,
ভিডিওর দ্বিতীয় নাম্বারে রিপন কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা পাকিস্তানি শায়াল গাভী।
পাকিস্তানি শাহিওয়াল জাতের গাভী।
হ্যাঁ, এটা দাঁতের দুইটা, আরেকটা দাঁত ভাঙাছে, মানে চার দাঁতে বলতে হবে এখন।
গাভীটার দাঁত বয়স কেমন হবে? আচ্ছা আচ্ছা, জি
আর এর গরুটার টাকা দেখো, এর যে সঙ্গে বাচ্চাটা আর এর যে মাজাটা এবং কালারটা কোনো দিক দিয়ে কমতি নাই আলহামদুলিল্লাহ।
জি,
দর্শকের আজকে যে গরুগুলো দেখাবো আমি, দর্শকের হান্ড্রেড পার্সেন্ট মন ভরে যাবে ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে।
মন ভরা কালেকশন এক কথায়।
হ্যাঁ, মন ভরা কালেকশন এবং সর্বোচ্চ ভালো, এতটুকু আমি দর্শকের বলতে পারি গ্যারান্টি দিয়ে।
আচ্ছা, এক কথায় হাই কোয়ালিটির ভিতরে যা বলা চলে সব ভিতরে এর ভিতরে আছে।
জি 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 কাকা, দাঁতে দুইটাই ছিল, চারটা হতে যাচ্ছে কাকা,
দাঁতে কয়টা বলছেন? চার দাঁতে হতে যাচ্ছে, চার দাঁতের গাভী। সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটা তাও আঠারো উনিশ দিন বয়স হবে, কিন্তু টাকা দেখো ষাঁড় বাচ্চা।
বাচ্চাটার বয়স কেমন হবে কাকা? জি,
আর আল্লাহ পাক বাচ্চাটার গ্রোথ দিয়েছে কি পরিমাণ, কি পরিমাণ সৌন্দর্য যে একটা বাচ্চা হতে পারে।
মাশাআল্লাহ। জি জি
আল্লাহ পাক মনে হয় নিজে হাত দিয়ে বাচ্চাটা তৈরি করে দিয়েছে, এত সুন্দর একটা বাচ্চা, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা কাকা,
জি। আচ্ছা, এক কথা গ্রোথ সম্পূর্ণ বাচ্চা এটা।
খুব গ্রোথের বাচ্চা। টাকা দেখো এই কয়দিন বয়সে বাচ্চাটাকে এবং গাভীটার থেকে যে ভাই নেবে প্রচুর দুধ পাবে কাকা।
আচ্ছা, গ্যারান্টি কি থাকবে এটাই?
এটা পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা।
পনেরো লিটার।
হ্যাঁ
সচরাচর লাল গরু গ্যারান্টি দেন না, ভালো জাত মানে গরুগুলোতে আপনি গ্যারান্টি দিয়ে থাকেন।
জি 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 কাকা,
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা কাকা।
দুই লক্ষ পনেরো টাকা।
জি
ভিডিওতে একটু কমান টমানো যাবে?
কাকা, আমি প্রত্যেকটা করে একটু দাম ছিলাম, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, আজকে আর কথা বলবো না, যেই নিক সরাসরি স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
জি জি কাকা, আজকে যে গরুগুলো দেখাবো এগারো বারোটা গরু দেখাবো, দর্শকের গরু দেখলে পরে মন ভরে যাবে কাকা ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে।
জি আচ্ছা, এটা ছিল ভিডিওর দুই নাম্বার, সাইড করে দেন তিন নাম্বার গরু দেখাই।
আচ্ছা দেখ,
ভিডিওর তিন নাম্বার সিরিয়ালের রিপন কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। খুব সুন্দর লাভি কম্বল আছে, লাল রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী?
এটা একটা বাহামা গরু কাকা,
ব্রাহ্মা গাভী। কাকা ব্রাহ্মা, জি
এটা একটা বকনাই কিন্তু কাকা, বাচ্চা দেশে কিন্তু এখন পর্যন্ত দাঁতে আসে নাই।
ও দাঁতে বাচ্চা দিছে কাকা, ও দাঁতে যত বাচ্চা দিছে এখনো যে বডি, চার দাঁত ছয় দাঁতে যা কত বড় হবে এসব গাভী।
জি কাকা, অনেক বড় গরু হবে কাকা, আসলে দর্শক বলে বোঝাতে পারবো না। এই গরুগুলো যখন একটু রেস্ট টেস্ট দিবি, ভালোভাবে খাদ্য দিবি, সামনে বেনে যায় নিম্ন আরো দুই মুঠো ছা হবে।
অবশ্যই হবে।
এবং ওর যে কোয়ালিটিটা টাকা দেখো, যেমন গলা কম্বল লাভে মাথার যে শেপটা, সর্বোচ্চ সৌন্দর্য একটা গাভী।
জি
এবং আসলে কি বলবো, দর্শক দেখলে পরে মন ভরে যাবে ইনশাল্লাহ।
ভরে যাবে। জি একবার যারা পাবনা জেলায় একবার আসবে অবশ্যই তোয়া ডেয়ারি ফার্ম একবার হলেও ভিজিট করে যাবে
হ্যাঁ, যারা যারা লাল গরু কিনতে হলে পরে তোয়া ডেয়ারি ফার্মের নাম একবার স্মরণ করতেই হবে।
অবশ্যই। জি
যারা জাত উন্নয়নের করার গরু কিনবে, আমি আর একটা বিশ্বাস, এক মিনিট কার জন্য হলে পরে তোয়া ডেয়ারি ফার্মের নাম স্মরণ করতে হবে।
হ্যাঁ অবশ্যই
হাই হাই কিছু নিতে হলে পরে তোয়া ডেয়ারি ফার্মে অলস টাইম থাকবে ইনশাল্লাহ।
অনায়াসে আসতে পারবে।
জি,
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
সঙ্গে ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটা তাও পঁচিশ দিন বাইশ দিন এরকম বয়স হয়ে গেছে কাকা।
বাচ্চাটা বয়স কেমন হবে? আচ্ছা, বাইশ থেকে পঁচিশ দিন।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা কাকা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি না, বাচ্চাটা হান্ড্রেড বিটের সায়াল বাচ্চা হয়েছে কাকা।
বাচ্চারা কি ব্রাহ্মা কোয়ালিটি হয়েছে? হান্ড্রেড পিসের শাহিওয়াল।
জি
কিন্তু মা যদি ব্রাহ্মা হয় বাচ্চারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাকা ব্রাহ্মা বীজ দিলে ব্রাহ্মা বীজ।
কাকা, বীজের পারে নির্ভর করে সবকিছু।
জি আচ্ছা
এই গরুটা লিজা সাথে এখন হান্ড্রেড বীজের বাহামা দিবে, হান্ড্রেড বাচ্চা হবে।
জি
হান্ড্রেড গিরের বীজ দিবেন, গিরের সিমে যাবে। আজকে যে বিটিং করা সার দেখাবো, দর্শক যদি এরকম সার কিনে নিয়ে যেতে পারে সর্বোচ্চ তার জন্য ভালো হবে।
জি সর্বোচ্চ ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা কোনো দরদাম নাই কাকা, একই দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টিতে গরু দিবেন কাকা?
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা বকনা তো এক লক্ষ পঁয়ষট্টিতে পাওয়া যায় না,
আজকে যে গরু দেখাবো দর্শকের খালি দেখলে পরে মন ভরে যাবে নেওয়ার জন্য।
আজ একদম গরিব মানুষের জন্য গরু থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল কাকা ভিডিওর তিন নাম্বার গরু, সাইড করে দেন চার নাম্বার গরু দেখাই।
আচ্ছা দেখ,
রিপন কাকা ভিডিও চার নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, বাচ্চা সহ গাভী, এটাও লাল রঙের মাশাআল্লাহ, ডাবল বডি একটা গাভী। এটা কি জাত মানে গাভী?
এটাও একটা হান্ড্রেড বিটের শায়াল গাভি।
জি
টাকা দেখো গাভীর যে কালারটা বিশেষ করে, এবং গলা কম্বল কোনো দিক দিয়ে কমতি নাই, সবে মাত্র দুইটা দাঁত ভাঙতে গাভীটার থেকে।
জি সবে মাত্র দুই দাঁত ভাঙতিছে কাকা।
হ্যাঁ হ্যাঁ
এর যে মাথার গেটআপ আছে, লাভি কম্বল চুট উলান পালান গুলো মাশাআল্লাহ, এক দর্শনদারি গরু এগুলো যাকে বলে এক কথা।
কাকা, এগুলা গরু যদি আপনি মাঠ ঘাটে রাখেন, যদি একক তো খাতেও না দেন, সারাদিন মাঠে রেখে বেড়ালে পরেও এগুলোর গরু শরীর ভাঙে না কাকা, খুব গরুতমান গরু হয় এগুলো।
জি অবশ্যই। আচ্ছা, এগুলোতে কিন্তু আবার রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বেশি, এসব গরু সব আবহাওয়ার সাথেই কিন্তু সেট হয়ে যায়।
জি, যে কোনো পরিবেশে এই গরুগুলো রাখতে পারবে কাকা।
আচ্ছা কাকা, সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে বাহামার একটা বকনা বাচ্চা।
ব্রাহ্মার বকনা বাচ্চা।
জি জি জি, খুব খুব গরু।
মাশাআল্লাহ, বাচ্চারা তো খুব ভবিষ্যতের বাচ্চা।
আমি যে আজকে বাচ্চাগুলো দেখাবো দর্শক দেখলে পরে মন ভরে যাবে যে আজকে তোয়া ডেয়ারি ফার্মের গরুগুলোর কোয়ালিটি কেমন।
আজ কিন্তু ফার্স্টে বলছেন যে বাচ্চার দাম শুধু নেবেন, গাভী আর দুধ ফ্রি থাকবে।
জি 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 কাকা,
আচ্ছা, এই গাভীটার দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা দুধের গ্যারান্টি থাকবে তেরো লিটার।
তেরো লিটার জেনুইন।
জি, জেনারেল গ্যারান্টি কাকা।
আচ্ছা, আপনার খামারে এসে তেরো লিটার দুধ দহন করে বুঝ করে।
উনি যদি মনে করে পাঁচ দিন থেকে নেবে নিতে পারবে।
হুম,
যদি মনে করেন যে কোনো দর্শক আমার তো গরু নিতে আসে না কাকা, যদি কোনো দর্শক ভাই না আসতে পারেন সেই হিসাবে মনে করবেন এক কেজি দুধের গায়ে আর বাচ্চা।
জি জি জি, গাভী আর বাচ্চা।
আর যদি আমি তো দুধ বলেছি আপনি আমার খামারে আসবেন, আইসা নিজে বসে থাকি যে দুধ বলেছি তার এক আধ কেজি যদি এদিক ওদিক হয় নেবেন, যদি সাড়ে এগারো লিটার হয় তাও এই গরুটা তাকে মাগনা দিয়ে দেবো আমি।
জি, আচ্ছা, এক কথায় ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ থাকছে।
হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ।
দাম কেমন চাচ্ছেন?
এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজারে অরিজিনাল একটা বাচ্চা সহ গাভী ইন্ডিয়ান গরু, দুধ থাকবে তেরো লিটার। সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে তো কাকা, এই গরুগুলো তো আপনার প্রচুর দামে দাম চাচ্ছে।
জি
দর্শক বাচ্চা দেখবে, গরু দেখবে এবং জাতমানটা দেখবে, সবকিছু দেখে নির্ভর করে দরদাম করে নিতে পারবে কাকা।
জি, সব থেকে ভালো হবে।
জি জি জি।
সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বার দেখাই।
আচ্ছা দেখ,
ভিডিওর পাঁচ নাম্বারে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও একটা শায়াল গাভী কাকা।
এটাও শাহিওয়াল।
জি
আচ্ছা মাশাআল্লাহ, এই সব গাভী তো বর্ডার ক্রস।
হ্যাঁ, সব বর্ডার খরচ গাভী কাকা।
মিলাইছেন কাকা কিভাবে এসব গরু বর্ডার থেকে?
এই গরুগুলা অনেক কষ্ট হয় মেলাতে কাকা। আসলে এগুলা মানুষের বললে মানুষ বিশ্বাস করবে না।
জি
বিশেষ করে আমরা তো তবে গরুগুলা মেলাচ্ছি, আপনারা যারা ক্রেতা তারা আপনারা একটু খোঁজ করে দেখেন অন্যান্য জায়গা থেকে এগুলা গরু মেলাতে কতটুকু শ্রম দেওয়া লাগে, উনিরা নিজেরাই বলতে হবে।
জি জি জি
হ্যাঁ, হাট বাজারে ঘাটে পাবে, কিন্তু আপনার ছোট গরুগুলা পাবে, দেশি গরুগুলা পাবে।
জি, দেশি করস করস টরস পাবে। জি,
আর এরকম বিগ বডির গরুগুলা কিন্তু আপনার সবসময় মেলাতে পারবে না কাকা।
আচ্ছা, এক কথায় যারা হান্ড্রেড ইন্ডিয়ান গরু নিতে চায়, শাহিওয়াল, ব্রাহ্মা, গির, তারা চাইলে তোয়া ডেয়ারি ফার্মে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, এগুলা আপনার জাত উন্নয়ন করার জন্য ভালো পার্সেন্টের একটা বাচ্চা আশা করতে পারবে এর মধ্যে থেকে।
জি
এই যে সঙ্গে যে বাচ্চাটা আছে, বাচ্চাটাও কিন্তু হান্ড্রেড বিটের একটা ব্রাহমা বাচ্চা।
মাশাআল্লাহ, বকনা বাচ্চা তাও কাকা
টাকা হ্যাঁ, বাচ্চাটা টাকা দেখো যে গলা কম্বল, যে লাভি, এখনই কি রূপটা এবং কালারটা কি বাচ্চাটার। এই বাচ্চাগুলা কাকা অনেক কষ্ট হয় মেলাতে কাকা, একদম কোয়ালিটি সম্পন্ন।
মাশাআল্লাহ, একদম কোয়ালিটি সম্পূর্ণ, যাতে যাতে একশো হবে,
টাকা দেখো এখনো ওর উলানটা, বাচ্চার গেট আপটা কি পরিমাণ সৌন্দর্য এবং গরুটারও কালারটা কি পরিমাণ সুন্দর, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ এই গরুগুলা যারাই নেবে কাকা কোনোদিন তার ঠকা হবে না।
খুব সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা। দুধ কত লিটার পাচ্ছেন?
কাকা এই গরুটার আমি দুধ পাচ্ছি নয় দশ লিটার।
নয় থেকে দশ লিটার।
জি জি
দর্শকরা দশ লিটার বাদ দিয়ে এক লিটার কমাই দিলাম, নয় লিটার দুধ জেনুইন।
হ্যাঁ, আরো এক লিটার কম ধরিলে কাকা তাও সমস্যা কি, আমার বাচ্চাটা দুধ লাগে প্রচুর, আমি বাচ্চা খাওয়ার পরে কিন্তু নয় দশ লিটার দুধের গ্যারান্টি থাকবে এটা।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন
এটা মাত্র এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা একদম।
কাকা? এইসব গাভি দিচ্ছেন কিভাবে? দর্শকদের আকর্ষণ বাড়াচ্ছেন না গাভি দিবেন?
না না আকর্ষণ না, এটা আমি দর্শকের দেখাচ্ছি যে আসলে এই গরুগুলোর দাম কেমন। এই বাচ্চাটা হিসাব করবেন যে বাচ্চাটা এখন মূল্য কয় টাকা, গাভীটার এখন মূল্য কয় টাকা।
জি জি কাকা, মাংস।
এই গরুগুলা যারাই নেবে কাকা আমি মনে করি তার জন্য সর্বোচ্চ পারফেক্ট হবে কাকা।
জি আচ্ছা, এক কথা আজকে সব মাংসের দামে দুধের গাভি থাকছে, খামারে এসে দেখ।
হ্যাঁ ইনশাল্লাহ কাকা, এবং জাত মানে সর্বোচ্চ হাই কোয়ালিটি থাকবে।
আচ্ছা, এটা ছিল ভিডিওর পাঁচ নাম্বার গাভী কাকা সাইড করে দেন, ছয় নাম্বারটা দেখাই।
আচ্ছা কাকা,
রিপন কাকা ভিডিও ছয় নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ একটা আকর্ষণীয় গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা লাল রঙের বাচ্চা সহ। কি জাত মানের গাভী এটা?
এটা একটা ইন্ডিয়ান জার্সি গাভী কাকা।
Indian Jersey.
জি
সচরাচর কিন্তু বাঘাবাড়ি জার্সির চেয়ে ইন্ডিয়ান জার্সির চাহিদাও বেশি, দুধও বেশি হয়, বডিতেও বড় হয়।
কাকা, একটা জিনিস, এই গরুগুলোর দুধও আছে, বডিও আছে, যখন ভবিষ্যতে হিট আসবে না, আপনার খালি গরুটাও দেড় লাখ এক লাখ ষাট সত্তর হাজার টাকা বিক্রি করতে পারবে কাকা।
জি জি, অনায়াসে বিক্রি করা যাবে।
আর একটা বাঘাবাড়ি জার্সি কিন্তু সর্বোচ্চ নব্বই হাজার টাকা দাম হয় কাকা।
জি জি, আচ্ছা জি, এগুলো মাংসের দামে বিক্রি করলে যে টাকাতে কিনবে ওই টাকায় থেকে যাবে কিন্তু।
আড়াই মন তিন মন করে গোস্ত থাকে, কোনোদিন টাকা হারাবে না তারা।
জি,
সঙ্গের বাচ্চারা টাকা দেখো, সায়াল একটা বাচ্চা কি পার্সেন্টের একটা ষাঁড় বাচ্চা হয়েছে, খুব গেট আপের বাচ্চা।
মাশাআল্লাহ, খুব গেট আপ ফুল বাচ্চা।
এবং এই বাচ্চাগুলো দুধ ছাড়লে বাচ্চাগুলো কিরম টাকা ডিমান্ডে বিক্রি হবে বলো তো সাব্বির?
জি জি জি, খুব ভালো হবে কিন্তু কাকা।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে এই গরুগুলো অনায়াসে দর্শক ভাইরা নেবে, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
জি জি জি।
আচ্ছা, দুধ কত লিটার পাওয়া যাচ্ছে এটায়?
এটা থেকে দুধ পাচ্ছে আঠারো লিটারের গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধ গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ গ্যারান্টি করে দিবেন।
জি জি জি, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই গাভীটার?
জি,
এই গাভীটার দাম কেমন চাচ্ছেন কাকা?
এই গাভীটার দাম চাচ্ছে কাকা, যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি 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 কাকা।
দাম দরের সুযোগ সুবিধা কি হবে?
কাকা আমি সেরকমভাবে দাম চাইনি, সামান্য একটু আলোচনা করে নিতে পারবো। আসলে এই গরুগুলা সর্বোচ্চ ভালো কাকা, যেমন এগুলো মাঠ ঘাট যে কোনো পরিবেশে এই গরুগুলো রাখতে পারবে।
জি, অনায়াসে রাখতে পারবে নির্ভয়ে।
হ্যাঁ হ্যাঁ কাকা, জি জি জি
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যে দাম চাইলেন দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
কাকা, সামান্য একটু সম্মানী করতে পারবো কাকা।
সামান্য সামান্য কিছু সম্মানী করে
হ্যাঁ, আর এই গরুগুলো যারাই নেবে তা আমি মনে করি তার জন্য সর্বোচ্চ ভালো হবে ইনশাল্লাহ।
সর্বোচ্চ ভালো হবে। আচ্ছা, এটা ছিল কাকা ভিডিও ছয় নাম্বার গাভি, সাইড করেন সাত নাম্বার গাভি দেখাই।
আচ্ছা দেখো
ভিডিও সাত নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা সুন্দর চমৎকার গরু নিয়ে আসছেন বাচ্চা সহ। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন কাকা?
কাকা, এটাও একটা ইন্ডিয়ান আছে আপনার জার্সি।
Indian Jersey.
জি কাকা,
মাশাল্লাহ, এটা কিন্তু আগেরটার মতোই মাশাল্লাহ খুব বড় সড়ো বডির গাভি।
অনেক বড় গরু কাকা, আমার গরু সবই বড় কাকা। আমার আসলে বড় গরু ছাড়া মনে কাজ ভালো লাগে না কাকা।
জি জি জি,
ভালো জিনিস বেচবো, দুই টাকা নেবো, দর্শকের কাছে ভালো লাগবে কাকা।
অবশ্যই লাগবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে ভালো জিনিস একটা বিক্রি করলে আরো দশটা বিক্রি করবে অনায়াসে।
ওই ওই জায়গায় আরও দশটা বিক্রি করা সম্ভব, আল্লাহ পাক যদি দয়া করে।
জি কাকা, গাভীরা দাঁতে কয়টা আছে?
দুইটা
সঙ্গে আছে এটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
বাচ্চারা কি মায়ের জাতি পাইছে?
হ্যাঁ, বাচ্চাটা মা ছায়াল বাচ্চা হয়েছে কাকা। ওই বাচ্চার লাভিটা টাকা দেখো, এবং স্যুট গলা কম্বল সব দিক দিয়ে পারফেক্ট বাচ্চা হয়েছে।
জি আচ্ছা, এই গরুগুলো যত্নের জন্য পারফেক্ট হবে তো?
হ্যাঁ, এইগুলোর মধ্যে থেকে যে সিমেন্ট দেবে সেটাই তো আলহামদুলিল্লাহ খুব।
যত ইন্ডিয়ান গাভী।
জি জি কাকা, এটা থেকে সতেরো লিটারের দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে এটায়? সারা বাংলাদেশ একদম।
এর বাচ্চার গ্রোথটাকে টাকা দেখো দর্শক, দেখলে পরে বুঝবেন যে আসলে কি পার্সেন্টের বাচ্চার মার গলা কম্বল লাভে কোনো দিক দিয়ে কমতি নাই কাকা।
আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি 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 কাকা, এটা দুই লক্ষ দশ হাজার টাকা কাকা।
দাম যাচ্ছেন কেমন? দুই লক্ষ দশ হাজার।
জি
দাম দরের সুযোগ সুবিধা কি হবে কাকা?
কাকা, আমি এই গরুগুলা ওজনের হিসাবে দাম চাচ্ছি ইনশাল্লাহ।
জি জি
আর দর্শক ভাই প্রত্যেকটা গরু দেখলে পরে মন ভরে যাবে যে আসলে তোয়া ডেয়ারি ফার্মে হাই হাই কিছু ছাড়া কিন্তু কোনো সময় খারাপ কিছু রাখতে চায় না।
অবশ্যই অবশ্যই হাই হাই ভালো ডিমান্ডের গরুগুলো তোয়া ডেয়ারি ফার্মে বেশি বিক্রি হয়ে থাকে।
জি কাকা।
আচ্ছা কাকা, এটা ছিল ভিডিওর সাত নাম্বার গরু, সাইড করে দেন। আট নাম্বার গরু দর্শকদের আমরা দেখাই।
আচ্ছা কাকা দেখো,
রিপন কাকা ভিডিওর আট নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কালো রঙের ডাবল সাইজের একটা গাভী। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা মসি অস্ট্রেলিয়া গাভী কাকা।
মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাভী।
হ্যাঁ, এই গরুগুলাই কিন্তু আমার বাংলাদেশে প্রথম আসে কাকা।
জি জি জি,
তারপরে সব ফ্রিজিয়ান টিজিয়ম হাবি জাবি গরুগুলা কিন্তু পরে আসে। আর এই গরুগুলার দুধও খুব ভালো এবং আপনার মোষের মতো মোটা দুধ হয় গরুগুলার থেকে।
পরে আস। জি আচ্ছা কাকা, এই যে মোষের যে দুধের একটা ফ্যাট আছে খুব ভালো, শাহিওয়াল গরুর ফ্যাট থাকে।
হ্যাঁ, এর থেকেও খুব ফ্যাট ভালো।
আচ্ছা এরকম ফ্যাট হবে তো।
জি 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 কাকা,
আচ্ছা এগুলো তো মাংসের দামে বিক্রি করলেও তো কাকা ভালো ডিমান্ড বিক্রি করতে পারবে।
এই সবসময় এর খুব পারফেক্ট গরু। আর এর যে জাত মান সর্বোচ্চ ভালো। এর মাজাটা টাকা দেখো, এর যে উলান, এর যে মাথার গেট আপটা এবং সব কিছু মেলতাল করে দেখলে পরে দর্শক বুঝতে পারবে কাকা।
জি, যে এরা কীরকম গাভী, কীরকম গেট আপ, কীরকম মান, দর্শকরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 কাকা।
দর্শক ভাইরা দেখতে পাচ্ছিলেন, এটা ছিল ভিডিওর আট নাম্বার গরু। সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
এটা সঙ্গে ষাঁড় বাচ্চা কাকা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি জি জি, বাচ্চাটা আজকের দিন গেলে সাত আট দিন হবে।
বাচ্চাটা বয়স কেমন হবে কাকা? আজকের দিন গেলে হবে সাত থেকে আট দিন।
জি জি কাকা, এটা ষোলো লিটার দুধের গ্যারান্টি কাকা।
আচ্ছা কাকা, দুধ কত লিটার পাওয়া যাচ্ছে? ষোলো লিটার দুধ গ্যারান্টি।
এই গরুটা যে নেবে কাকা, আমি মনে করি সব গরুর আগে এই গরুটা নেবে ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে।
আচ্ছা দামও কি সাশ্রয় দিবেন?
ঠিক আমি হ্যাঁ যেমন সাশ্রয়, আমার প্রত্যেকটা গরুর দামই কিন্তু সাশ্রয় কাকা। আর এই গরুটা দুধও প্রচুর, দাঁতি নাই এবং সঙ্গে ষাঁড় বাচ্চা, সর্বোচ্চ সব সাইডটা এই গরুটার ভালো।
আচ্ছা
আর এই গরুটার মাঠ ঘাট যে কোনো পরিবেশে রাখতেও পারবে এই গরুগুলা।
সব থেকে ভালো হবে।
হ্যাঁ, এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা কাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার।
কাকা দাম কেমন চাচ্ছেন এই গাভীটার? এক লক্ষ পঁচাত্তর। এই এই এত বড় গাভী এক লক্ষ পঁচাত্তরে দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আজকে দর্শকের তো গরু দিতে লাগে যে খালি একদম কম দামে গরু ইনশাল্লাহ।
আচ্ছা একদম কম দামে।
হ্যাঁ
ইদানিং দেখতে পাচ্ছি তোয়া ডেয়ারি ফার্মের কালেকশন হচ্ছে সেরা সেরা, দাম হচ্ছে একদম নিম্ন,
হ্যাঁ, আমি কিনতে যদি কমে পারি আমি বেচতে আমার কমে সমস্যা কম যাবে কাকা।
অনায়াসে হবে। আচ্ছা এটা ছিল আট নাম্বার কাকা, সাইড করে দেন, নয় নাম্বার গরু দর্শকদের দেখাই।
আচ্ছা দেখো,
ভিডিওর নয় নাম্বার সিরিয়াল রিপন কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের মাশাআল্লাহ ডাবল সাইজের। কাকা এটা কি জাত মানে গরু?
এগোটা প্রথমে বলে এগোটা এখনো দাঁতে নাই, কিন্তু
এই গরু এত বড় গাভী দাঁতে নাই।
এখনো দাঁতে নাই। এটা তিন মাস পার হচ্ছে, প্রেগনেন্টের বয়সটা চার মাসে পড়েছে।
জি, ব্রাহ্মা বকনা।
আর এটা একটা বাহামা বকনা। হ্যাঁ কাকা দেখো যে কানের অবস্থাটা এবং গলা কম্বল আর লাভিটা দেখবেন যে আসলে কিরম পেঁচানো, দড়ির রশির মতো কিন্তু লাভিটা পেঁচানো কাকা, ডাবল নাভি, ওর উলান পালান সর্বোচ্চ সৌন্দর্য এবং খুব হাই বডির একটা গরু কাকা।
একটু বৈশিষ্ট্যগুলো দর্শককে জানিয়ে দিবেন। জি, ডাবল নাভি বলে অনেকে। জি, হাই কোয়ালিটির হাই সাইজের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ,
এসব গাভী কাকা, এসব বকনা সরজমিনে না আসলে বুঝতে পারবে না।
এইগুলা বুঝতে পারবেন আসলে ভিডিও না দেখলে পরে এগুলা গরু বুঝতে পারবেন না, ভিডিও দেখলে পরে এগুলো গরু ভালো লাগবে কাকা।
অবশ্যই,
আপনারা যারাই গরু কিনবেন চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য।
জি অবশ্যই,
খামারে আসে দশ টাকা কম আর দশ টাকা বেশি দরদাম করে নিয়ে যাবেন।
আপনারও মনের কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে কাকা।
অনায়াসে লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটা কাকা রানিং প্রেগনেন্ট আছে, চেক করে নেওয়ার সুযোগ সুবিধাও আছে।
হান্ড্রেড পার্সেন্ট কাকা,
আচ্ছা, যে দর্শক আসবে না তাদের বাসায় যাওয়ার পরে গাড়ি ঠেকায় গাড়ির উপর থেকে চেক করে নিতে পারবে।
কোনো ব্যাপার না কাকা।
দাম চাচ্ছেন কেমন?
এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার কাকা, শুধু মাংসর দামে কাকা।
এক লক্ষ পঁয়ষট্টি। কাকা এক লক্ষ পঁয়ষট্টিতে কিন্তু একটা ছোট রেডি বকনা পাওয়া যায় না, আর আপনি এত বড় তাও অদাঁতের একটা ব্রাহ্মা গরু দিচ্ছেন।
জি জি, এটা তো আমি বলতে চাই আজকে গোস্তর দামে দিলাম এই গরুটা।
আচ্ছা, সব
আর দর্শক ওই গরুটার গেট আপটা দেখবেন, অন্য জায়গায় গরুগুলা কিনতে কিরকম টাকা ডিমান্ড লাগে।
জি একদম সাশ্রয়ী মূল্যে খামার উপযোগী, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি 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 কাকা।
এটা ছিল ভিডিওর নয় নাম্বার, সাইড করে দেন। দশ নাম্বার যে আকর্ষণীয় গরুটা আছে সেটা দর্শককে দেখাই।
আচ্ছা দেখেন,
ভিডিওর দশ নাম্বারে আকর্ষণীয় আরও একটা লাল রঙের গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাত মানে কাকা?
এটা গির গাভী কাকা।
এটা গির গাভী, মাশাআল্লাহ।
জি
এটাও কি প্রেগনেন্ট?
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট, এটার বাচ্চা দিতে আপনার তেইশ চব্বিশ দিন টাইম আছে।
তেইশ থেকে চব্বিশ দিন। দাঁতে কয়টা
জি, অত তো অত আবার দুই দিন আগেও দিতে পারে কাকা।
কাকা? দাঁতে কয়টা আছে?
দাঁতে চারটা, দ্বিতীয় ইলেকশন বাচ্চা দেবে কাকা। ওই যে উলান পালানে জল দেওয়া শুরু হয়েছে, আল্লাহ দিলে পরে যে কোনো সময় বাচ্চা হয়ে যাবে।
জি হয়ে যাবে। আচ্ছা, আশা করি পনেরো দিনের আগে তো হচ্ছে না, পনেরো দিনের উপর, বিশ দিনের নিচে হবে না।
না না, পনেরো দিনে মেলা উপরে যাবে কাকা, বিশ দিনের নিচে হবে না। না
তাহলে আশা করা যাচ্ছে এই গরুটা যে কোনো জায়গায় ক্যারিং করে নিয়ে যাবে, নির্ভয়ে নির নির রিস্ক ছাড়া নিয়ে যাবে।
জি জি, এই গরুটা এখন যে নেবে কাকা সে সর্বোচ্চ তার জন্য ভালো হবে।
মানে
কেন মানে বাচ্চা হলে একটু হলেও দামটা বাড়ে যাবে।
আচ্ছা, কি জন্য ভালো হবে?
আর এখন যত সামনের দিন যাবে অত রূপটা সৌন্দর্যটা বাড়বে।
এখন যে দাম চাবেন, আমি মনে করি এই থেকে বিশ দিন পরে যদি কোনো ক্রেতা ভাই এই গরুটা নেয়, তার থেকে কিন্তু প্রতি বিশ ত্রিশ হাজার দাম বেড়ে যাবে।
জি, আলা হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। এটা আমার থেকে না, জেন থেকে কিনবে সেন থেকেই বাড়বে।
আচ্ছা, এখন নিলে একটা গরুর থেকে তিরিশ হাজার টাকা সর্বনিম্ন কম পাচ্ছে।
জি কাকা,
আচ্ছা, এই গরুটা কাকা আপনার দামটা কেমন চাচ্ছিলেন?
এই গরুটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই মুহূর্ত নিলে পারে কাকা,
আচ্ছা, এখন যদি নেয় আজকে ভিডিও দেখে গরু যেটাই নেই প্রত্যেকটা গরুর দাম দরের সুযোগ থাকবে। এটা নিলে একদম এক লক্ষ পঁচাত্তর, একদম তো হবে না, সামান্য কিছু কম বেশ করা যাবে।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। হুম, একটু সম্মানই করবে।
সেক্ষেত্রে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, দাম দর করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, আজকে তো কাকা আকর্ষণীয় দুইটা ষাঁড় গরু আনছেন বিডিং এর জন্য।
জি কাকা,
দর্শকরা যদি এইসব ষাঁড় গরু ভিডিওতে কেমন দেখা যাবে বলতে পারবো না, সরজমিনে আসতে পারে বলতে পারে পাবনা জেলার ভিতরে এক পিস আছে।
এটা পাবনা জেলা বলতে না, কয়েক জেলার মধ্যেও না আজকে যে দেখাবো।
আজকে যেটা দেখাবেন, তাহলে কথা বাড়াবো না, পরবর্তী যেটা আছে সেটা দেখাই।
হ্যাঁ দেখেন, আচ্ছা দেখেন
ভিডিওর এগারো নাম্বারে কাকা আকর্ষণীয় আরও একটা গরু নিয়ে আসছেন, লাল টকটকা কালার কাকা, একদম সিঁদুরের কালার, ডাবল সাইজের গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
কাকা, এইটা একটা বাহামা সার।
জি
আসলে কতটুক বাহামা আছে, কতটুক সায়াল আছে, কতটুক দেশাল আছে, এটা আসলে দর্শকরা দেখলে পরে বুঝতে পারবেন না।
জি
আসলে গরুটা ভিডিওর মধ্যে অতটা ভালো মনে হবে না, বড় গরু কোনো সময় ভিডিওর মধ্যে ভালো হয় না।
জি
এটা বাস্তবে সরজমিনে দেখলে পরে বুঝতে পারবে যে আসলে এটা কী জিনিস।
আর এই দেখো, এই সারগুলা দিয়ে যদি বিটিং করাতে পারে কাকা, আমি মনে করি সর্বোচ্চ তার জন্য ভালো হবে।
জি,
এটা কিন্তু এখনো দাঁতে নাই,
ও দাঁতের গরু এত বড় সড়ো কাকা।
এখনো দাঁতে নেই। এটা তো বিশাল গরু হবে ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে।
জি, আর কালারটাও কিন্তু জোস একটা কালার কাকা।
হ্যাঁ, খুব সুন্দর কালার।
আচ্ছা, এইসব
আসলে আমি কিন্তু সার বিক্রেতার লোক না, আমি মূলতই গরু বিক্রি করি হচ্ছে গাভী গরুগুলা, বকনাগুলা, গাভীগুলা, এগুলা বিক্রি করতে।
জি জি অবশ্যই,
সার নিয়ে আসছি, সার নিয়ে আসবো, যে কোনো দেখবেন যে আমার ঘরে সার আছে, সর্বোচ্চ স্পেশাল ছাড়া পাবে না।
বিশেষ করে লাল গরুর ভিতরে। জি আচ্ছা, বললেন তো কয়েক জেলা মিলে একটা থাকবে আপনার খামারে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এই গায়ে দাঁতে অদাঁত, দর্শকরা দেখে শুনে যাচাই করে নিতে পারে।
এটা খুব হাই পার্সেন্ট যে টাকা দেখো, ওর কালার, গলা, কম্বল এবং ওর লাভি, ওর কম্বলটা মনে হচ্ছে খেতার মতো, এতটা সৌন্দর্য কালার এবং স্যুট, যে স্যুটটা বলে, স্যুটটা টাকা দেখেন কি পরিমাণ খারাপ হয়ে উঠতেছে।
জি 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 মাশাআল্লাহ।
এটা সর্বোচ্চ একটা সুন্দর সার।
জি
এই গরুগুলা যারাই নেবে, আমি দর্শকের কাছে একটা অনুরোধ থাকবে আমার, আসলে আমি তো সার বিক্রি করি না, আপনারা চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য।
জি, খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, অথবা যারা পাঁচটা গরু কিনতেছেন, ছায়াল গরু আছে বা দশটা আপনার ছায়াল গরু খামারে আছে, এরকম একটা সার কিনে আপনারা রেখে দেবেন।
হুম জি
আমি মনে করি আপনার বিটিংয়ের কাজটা সার দিয়ে করলে পরে হয় কি, বীজটা আপনার মিস করে না কোনো সময়, বীজটার জন্য ভালো হয়।
জি অবশ্যই। আচ্ছা, এগুলোটার দাম চাচ্ছেন কেমন?
না কাকা, এই এগারো এবং বারো এই দুটা গরু আমি একটা প্যাকেজের দাম বলে দেবো।
প্যাকেজের আকারে লাস্টে বলে দেবেন।
জি জি জি
সাইড করে দেন, চলেন বারো নম্বরে যে আকর্ষণীয় কয়েকটা জেলা মিলে একটা সার থাকে সেটা দর্শকে দেখাই।
আচ্ছা দেখো,
সর্বশেষ সিরিয়ালে বারো নম্বরে কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা। আনকমন, মনে হয় যে আমার লাইফে এ গরু দেখি নাই, আজকে ফার্স্ট আপনার খামারে দেখতেছি।
তোমার ভিডিও তো আজ দুই তিন বছর যাবৎ করতেছ, কোনো ভিডিওর মধ্যে আজ পর্যন্ত কোনো বিক্রেতা গরুর লোকের কাছে এরকম সার দেখতে পারেছ প্রতিবেদনের মাধ্যমে?
জি জি না কাকা, বললাম না না।
আসলে ভিডিওর মধ্যে কতটুকু সৌন্দর্য মনে হচ্ছে জানি না, কিন্তু বাস্তবে যদি সারটা দেখে তাহলে বুঝতে পারবে যে এটা কী জিনিস।
জি, কি জিনিস আসলে বুঝতে পারবে না।
বাস্তবে না দেখলে পরে বুঝতে পারবে না সে। টাকা দেখো, লাভের গোছাটা কিন্তু ছোট, এটাই বিটিং করার জন্য পারফেক্ট একটা সার।
জি পারফেক্ট। জি আচ্ছা,
হ্যাঁ, মানে বিটিং যারা করতে চাচ্ছে, যারা খামারে শায়াল আছে, গির আছে, তার জন্য এই গরুটা বিটিং করার জন্য এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি সর্বোচ্চ পারফেক্ট একটা সার, পারফেক্ট একটা সার।
হ্যাঁ পারফেক্ট হবে। আচ্ছা, এই গাভীটা ওই এই ষাঁড় গরুটা কি জাতের, অরিজিনাল কি জাত?
এটা অরিজিনাল একটা ইন্ডো ব্রাজিল গির।
ইন্দো ব্রাজিল গির।
জি,
আচ্ছা, ইন্দো ব্রাজিলের বকনাগুলো কিন্তু প্রচুর চাহিদা, ষাঁড়েরও প্রচুর চাহিদা।
সার এইগুলো তো দেখো তো তুমি দুই চার জেলার মধ্যে প্রতিবেদনের মাধ্যমে আজ পর্যন্ত কেউ দেখাতে পারস নাকি এরকম কালার, এরকম গেট আপ, এরকম গলা কম্বল, মানে মাথার দিক দিয়ে, স্যুটের দিক দিয়ে কালারফুল একটা গরু, এরকম দেখো তো আজ পর্যন্ত কেউ দেখাতে পারস না কাকা।
জি, এরকম মাথা চুট লাভি। জি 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 এক কথায় এই গরুগুলো তো জেলা চ্যালেঞ্জ করা যাবে।
হ্যাঁ, জেলা এগুলো আপনার ইন্ডিয়ান চ্যানেলের মধ্যে ঢুকলে পরে দেখতে পারবে দর্শক যে এইগুলো ইন্ডিয়ান মধ্যে অ্যাভেলেবল দেখা যায়।
জি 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 অ্যাভেলেবল আছে।
হ্যাঁ
আচ্ছা, যারা এইসব গরু সম্বন্ধে বোঝে তারা দেখলে বুঝতে পারবে একটা সোনার খনি পাইছে।
হ্যাঁ, আসলে ভিডিওর মধ্যে এই দুটা সার কিরকম মনে হচ্ছে জানি না।
জি
তো দর্শক ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, আপনাদের কাছে আপনারা চেষ্টা করবেন আমার এই সারটা অন্তত আমার খামারে এসে একটু বিশেষ করে দেখে নিয়ে যাবেন।
জি দেখে শুনে নিতে পারবে
আসলে আপনার দেখলেই মন ভরে যাবে। ভিডিওত কিন্তু বড় কোনো জিনিস ভালো আসে না, অথবা আপনারা নিজেরাই খামারে একটা গরু ভিডিও করে দেখবেন আসলে ভিডিওত কিরকম বাস্তবে কিরকম।
আসেন অবশ্যই। জি, বাস্তবে কেমন? জি, এসব গাভী নিতে গরু নিতে হলে অবশ্যই সরজমিনে খামারে আসতে হবে।
হ্যাঁ জি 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 কাকা,
কাকা আপনি যে কিছু যে বকনা দেখাইছেন, লাল গরু দেখাইছেন, কোন দর্শক যদি এই গরুর সঙ্গে সারগুলো নেয়, এগুলোতে ব্রিডিং করতে পারবে তো?
এটা বিটিং করার জন্য উপযুক্ত একটা সার কাকা।
পারফেক্ট হবে।
হ্যাঁ
জি জি জি, যারা বড় বড় এগ্রো ফার্ম আছে।
এটাও কিন্তু দাঁতে নাই, অদাঁত, এটাও অদাঁত।
অদাঁত কি বললেন কাকা?
এটা দাঁত ভাঙতে এখনো মাস দুই তিনেক টাইম লাগবে কাকা।
এখনো দুই তিন মাস।
হ্যাঁ মানে দাঁতটা লড়ে গেছে কাকা, ভাঙবে।
যে ও ও দাঁতেই এরকম গেট, আবার কি বলবো।
এটা এটা যদি কোনো খামারে নিয়ে যায় দুইটি মাস দুইটি বছর রাখতে পারে কাকা, সামনে কোরবানি তো বিক্রি করতে পারবে, যদি দুইটি বছর রাখতে পারে কাকা, এটা একটা আমার মনে হয় একটা ওই এলাকার বা ওই জেলার ফার্স্ট একটা গরু হবে।
জি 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 জি, ফার্স্ট মানে এক নাম্বার হবে।
হ্যাঁ এক নম্বর হবে ওই জেলা বলতে, দুই চার জেলার মধ্যে ফার্স্ট গরু হবে একটা।
আচ্ছা জি, সেক্ষেত্রে দুইটা সার যদি কোনো দর্শক জোড়ায় একসঙ্গে নেয়, সুযোগ সুবিধা কি কি থাকছে আজকে?
এটা ফোনের মাধ্যমে আমরা কথাবার্তা বলি, উনি দরদাম করার পরে একটা ব্যবস্থা করে দেবো।
জি, ব্যবস্থা করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, গাড়ি ভাড়া রাখার পর যে সিস্টেমই হোক না কেন সরাসরি কথা বলে নিতে পারবে।
আমরা ফোনের মাধ্যমে কথা বলি নিতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে একসঙ্গে ল টাকা নিলে পরে যোগাযোগ কিভাবে করবে আপনার সাথে?
আমার ফোন নাম্বারটা zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
জি জি,
দর্শক ভাই যে গরুটাই পছন্দ হবে চেষ্টা করবেন একটু স্ক্রিনশট মারি ছবিটা পাঠানোর জন্য।
সব থেকে ভালো হবে।
হ্যাঁ
আচ্ছা, এমনিতে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ বাচ্চা সহ গাভী, সার, প্রেগনেন্ট, বকনা যাই নিক না কেন নির্ভয় নিতে পারবে।
জি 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 কাকা।
যে ভাইরা প্রবাসী ভাইরা আছে অনেক কষ্ট করে গরু বাছুর কিনে, তাদের জন্য কিছু যদি বলতেন।
দর্শক ভাইয়ের কাছে আমি একটা কথাই বলি, আপনারা চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য। খামার চিনে গরু কিনবেন, কেডা খামারি কেডা খামারি না, আপনারা সব কিছু মেলতাল করে যেন থেকে কিনবেন কিনবেন।
জি, হুম, সব থেকে ভালো হবে।
জি জি কাকা,
আজকে এই পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।